india tv সর্বদা সবার পাশে, সবার মাঝে।
খড়দা বিধানসভায় তৃণমূলের দুই ছাত্র সংগঠনের তরফ থেকে খড়দা মোড়লপাড়া থেকে খড়দা থানা পর্যন্ত কেন্দ্রীয় দুই সংস্থা ইডি ও সিবিআই এর বাংলায় তৃণমূলের প্রতি প্রতিহিংসামূলক আচরণের বিরুদ্ধে আয়োজিত হলো এই মিছিল। এই মিছিল খড়দা ব্লক তৃণমূল কংগ্রেস এবং খড়দা শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সহ আঞ্চলিক সভাপতিরা বা কেন্দ্রীয় বিজেপি সরকারের বিরুদ্ধে স্লোগান তুলতে থাকে। মিছিলে উপস্থিত ছিল তৃণমূল ছাত্র পরিষদ, যুব তৃণমূল এবং তৃণমূল কংগ্রেসের সদস্যরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে, বিজেপি তুমি হুঁশিয়ার। ভাই নরেন্দ্র মোদী দুটি ভাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে।
সবাই মিলে আরো জোরে গণস্তরে রাজপথেতে বাংলা
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস লড়াই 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 চাই, লড়াই করে বেঁচে যাও, লড়াই করে বেঁচে যাও, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি বলি নরেন্দ্র মোদী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বলি অমিত শাহ কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বলি গ্যাসের দাম বাড়ছে কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। পেট্রোল দাম বাড়ছে কেন, নরেন্দ্র মোদী জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে।
একটাই নাম।
শহর তৃণমূল কংগ্রেস, খড়দা তৃণমূল ছাত্র পরিষদ।
আমরা দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতিতে যেভাবে দুটি রাষ্ট্রীয় সংস্থা ইডি এবং সিবিআইকে দেশের মসনদে যে অপশক্তি বোঝে বসে আছে, সে বিজেপি তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য যেভাবে দিনের পর দিন ব্যবহার করে চলেছে, আমরা দেখতে পেরেছি একের পর এক যে সকল রাজ্যে বিজেপি শাসনে নেই সেই সব রাজ্যের নেতাদের ওপর, সেসব ছাত্রের প্রত্যেকটা এমএলএর ওপর ইডি এবং সিবিআইকে দিয়ে চাপ সৃষ্টি করে যাতে তারা বিজেপির কাছে নত স্বীকার করে, সেই একটা ষড়যন্ত্র চলছে। কিন্তু বিজেপিকে মনে রাখতে হবে এটা বাংলার মাটি, এইটা ক্ষুদিরামের মাটি, এটা নেতাজি সুভাষের মাটি। এই মাটি কোনোদিন বহিরাগত কারোর কাছে ত্যাগ স্বীকার করেনি আর করবেও না। আজকের এই মিছিল সেটাই জানান দিচ্ছে। সারা বাংলা জুড়ে আজকে প্রতিবাদ মিছিল চলছে বিজেপির বিরুদ্ধে, যে ইডি এবং সিবিআইকে নিরপেক্ষ তদন্ত করতে হবে। কারণ আমরা দেখেছি বিজেপি বিজেপির নেতাদের দিনের পর দিন সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বিজেপির নেতাদের একের পর এক আজকে পশ্চিমবাংলায় যে বিরোধী নেতা বসে আছে তাকে আমরা রেখেছি টিভির পর্দায় টাকা নিতে, তাহলে তাহলে তাদেরকে কেন ইডি সিবিআই গ্রেপ্তার করছে না? এইটাই আমাদের প্রশ্ন। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ মিছিল চলছে এবং চলবে।
নেতাদের যেভাবে নিরপেক্ষতা না দেখে যেভাবে তৃণমূল কংগ্রেস করার জন্য যেভাবে অ্যারেস্ট করছে, যেভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করছে, এই জন্য আমরা রাজ্য থেকে আমাদের নির্দেশ দিয়েছে, জেলা থেকে নির্দেশ দিয়েছে, আমরা এই জন্য আজকে প্রতিবাদে নেমেছি। তদন্ত হোক, আমরা তদন্ত সহযোগিতা করব, কিন্তু সেটা নিরপেক্ষ হোক। আজকে যে রাতারাতি জার্সিটা বদল করে দিল, সে আজকে বিজেপির ঘরে গিয়ে তাকে কাগজে মুড়িয়ে টাকা নিতে দেখা যাচ্ছে, সে আজকে ধোয়া তুলসী পাতা, সেটা তো হতে পারে না। অবশ্যই তদন্ত হোক, আমরা তদন্ত সহযোগিতা করব, কিন্তু তাই বলে এই নয় যে যারা তৃণমূল কংগ্রেস করবে তাদের ওপর অ্যাটাক করবে, তাদের ওপর জোর জুলুম করবে, এটা উচিত নয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।